এমনে করস কে? জাল লাগছে?
আরে না, হু হা জাল যা।
আরো জাল দিয়া।
না ব্যাপার না, তুই ধর দে বাসে তাই।
কিরে জাল লাগছে? পানি দিয়া।
পানি দিয়ে কি আর ভাব, জাল লাগছে না তো, কিচ্ছু হইছে না। দে কি দিবার চাইতাছস দে।
জন্মের জাল খাওয়াই দিছি অন মরগা।
পানি খাইম বন্ধু, তাহলে দে পানি খাইবার। বন্ধু মেলা তো ঘুরলাম, ল জাল জাল করে জাল মুড়ি খাই, খুব ভাল লাগবো।
না আমি ওগুলা খাই না।
আরে তুই না খাইলি বেশে জাল দিয়া আমি একটা মুড়ি খাই। আমার কিন্তু আমার এলাকাতে আমার একটা নাম ডাক আছে, আমারে জালে আব্বা ডাহে, আব্বা ছাইরা দেন আর খাই না যে।
কি কস তুই এরকম জাল খায়ের পাস? আর তগর জাল আর আঙ্গুর ময়মন সিংহের জাল বনতো না, খাইলে দেখা যায় এই পাহাড় ওই পাহাড় বান্দরের লান ফাল পারবি।
আরে ভাবুর মারিস তা, ময়মন সিংহের জাল সব জাল খাই আমার অভ্যাস, জাল আমার মাপসা ও বাবা কো আর খায়ও না, সব নষ্ট করে আল্লাহ।
আচ্ছা তুই ব, কিরম জাল খাই পাস আমি আইনা দিতাছি। এই ভাই একটু এদিকে আছে।
হ্যাঁ জাল খাইবি আমার।
ভাই কি কইবেন কোন?
আচ্ছা তোমার দোহানো যা মরিচ আছে দিয়া এক প্লেট ঝালমুড়ি বানাই লিও বন্ধু, খাই পাইবি তো?
আরে ওর দোকান ওর কটা মরিচ আছে, বেড়া হলে 1 কেজি আছে, বিষয় না লই এক।
ভাই বুঝুন যে পরে নাহের পানি আর চোখের পানি কিন্তু এক হয়ে যাবো গা।
হেই বেশি কথা না কইয়া লই আও, তুমি তো এলা আমার মাই পেহারা পাইছো না।
খারো জন্মে শিক্ষাটা আজকে দিতাছি তোরে, খারো মুড়ি জাল খাইবি নাকি?
ভাই কাঁচা মরিচের লগে একটু শুকনো মরিচ দিও।
হ্যাঁ হ্যাঁ দিতাছি, খারো পাগলার আজকে শিক্ষাটা হরতাছি, খারো।
আরে ভাই জাল কমাই দিন যে, খাই পাই তো না, ফাপুর পারতাছে।
হেই যা তোর আন্তাজি নাই, জানোছি না আমি কেরা। হ্যাঁ
আরে খাইস না, যে জাল দিছে মরবি তো।
বিষয় না, আরো মরিচ আছে।
নিবি?
হ্যাঁ।
এ ভাই আর দুইটা মরিচ দিও তো।
হ্যাঁ দাও, বিষয় না।
এই যে ভাই মরিচ।
দাও। হ্যাঁ, কত খায়।
কেমনে গরুর লান খাইতাছি, একটু পরে ফাল উঠবো। কিরে এমনে করস কে? জাল লাগছে?
আরে না, হু হা জাল যা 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 জাল যা হু হা।
কিরে জালমুড়ি খাই আরবি কোয়া শুরু করছস কে? আরো জাল দিয়া।
না ব্যাপার না, তুই ধর দে বাসে তাই। না কিচ্ছু হয়েছে না, কিচ্ছু হয়েছে না। পানি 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 না।
জাল খাইবি এখন ধরছে না। কিরে জাল লাগছে? পানি দিয়া।
না পানি দিয়ে কি আর ভাব, জাল লাগছে না তো, কিচ্ছু হয়েছে না। দে কি দিবার চাইতাছস দে, দে পানি দে, ঠ্যাং দই পানি লে আ।
জাল লাগছে, পানি দিয়া, পানি খাইবি?
না কি জাল লাগছে, লবণ বেশি দিয়াছে, জাল লাগছে না তো, দে আরো খাই। হ্যাঁ লবণ বেশি।
এ সাগর আইলি না পানি লইয়া ঠেং না দইতাম।
এই বন্ধু তোর কি হইছে রে? এইবার তো কে এটা পানি নে।
দে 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 পানি দে।
কিরে পানি খাইতাছস?
ও না পানি খাই না, ঠ্যাং দিয়াম, ঠ্যাঙ্গো দে, ঠ্যাঙ্গো দে, যা যাই গিয়া। কিচ্ছু হইছে না, ঠ্যাং দিলাম।
জাল খুঁড়েছস না, জন্মের জাল খাওয়াই দিছি অন মরগা।
এ বন্ধু তোর কি হইছে রে? কি বই রাতাছস?
আরে কিচ্ছু হইছে না। তাড়াতাড়ি আ। ওই আউলে যায় পানি খাইবাম, পানি খাইবাম বন্ধু, ওই আউলে যায় পানি খাইবাম, পানি।